আমি যে তোর পুরনো নায়িকা তো আমাকে কিভাবে হুট করে ফোন দিয়ে গিভেন টেকের অফার করে সে বলে যদি তুমি আমার সাথে গিভেন করতে রাজি হও তাহলে আমি তোমাকে নিয়ে কাজ করব না হলে করব না আমি তো তার সাথে কাজ করার জন্য নিজের তরফ থেকে যাইনি এটা কবে অফার করেছে কবে এটা কালকে রাতে গত রাতে হ্যাঁ আচ্ছা কে আমাকে বলছে আমি তোমাকে আমার জুটি হিসেবে কাজ করব নিয়ে তো উনি বেড শেয়ার করতে হবে তার সাথে আমি বলছি ভাই আমি পারবো না সে বলছে ওকে ঠিক আছে তাহলে বাদ কেন ভাই গিভেন টেক দিয়ে কেন কাজ করতে হবে তোমার সাথে আমার হিরো আলম বলছে এটা তো আমি ফেসবুকে পোস্ট করছি যে হিরো আলম আমাকে গিবেন টেকের অফার দিছে আপনি এর আগে আলমের সাথে কখনো কাজ করছেন অবশ্যই কাজ করছি হির আলম যখন ইউটিউবে নতুন কাজ করে তখন ওর নায়িকা ছিলাম আমি তো আমার সাথে ইউটিউবে কাজ করে হিরো আলম তারপর মুভি করছে তারপর আজকে সে হিরো আলম অনেকে তো বলছে হিরো আলমকে ব্যবহার করে অনেক মেয়েরা ভাইরাল হচ্ছে বা তার নাম তার নাম ব্যবহার করলে নাকি ভাইরাল হওয়া যায় ভাই এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা আমি হিরো আলমের নাম ভাইরাল করে কি ভাইরাল হব সে কি এমন সে কি আপনার ভালো কোনো কিছু দিয়ে ভাইরাল হয়েছে সে ভাইরাল হয়েছে কি দিয়া তার লিঙ্ক ভাইরাল হয়েছে হয়তো বা না হলে হচ্ছে অমুকের বউ নিয়ে সে ভাইরাল হয়েছে আর না হলে হচ্ছে কোনো মেয়েকে গিভেন টেকের অফার দিয়ে ভাইরাল হয়েছে এইগুলো করে সে ভাইরাল সে ভালো কোনো কিছু করে ভাইরাল না আমার জানা মতে হিরো আলমের পাঁচটা বউ আমি নুসরাত তারপর হচ্ছে মিথিলা রিয়ামনি তারপর হচ্ছে ওর বাড়িতে যে একটা বউ ছিল আমি এই কথা জানি তুমি না আমি এত কিছু জানি না আমি তো হিরো আলম নিয়ে পড়ে থাকি না কাজ করছি ভাই কিন্তু তার সাথে আমার এরকম মানে কোনো ভালো সম্পর্ক ছিল না যে তার সাথে আমি রুমে গিয়ে পার্সোনালি কথা বলবো বা তার সম্বন্ধে সব কিছু আমি জানবো ওই টাইপের আমি না যদি ওই টাইপেরই হতাম তাহলে তো মনে করেন আমি রিয়ামনির জায়গায় আমি থাকতাম আজকে রিয়ামনি হিরো আলমের সাথে থাকতো না আজকে আমি এনকে নিশিখান থাকতাম যদি আমি তার কুপস্তবে রাজি হইতাম আগে বলছে আগেও বলছে তখন তো নুসরাত ছিল নুসরাত রানিং সাথে থাকাকালীন সে বলছে যে নুসরাত তো চলে যাবে তুমি আমার সাথে জুটি হিসাবে কাজ করো আর আমি তোমাকে বিয়ে করব তো ঘটনা হয়েছে আমাকে সে অফার আমি বলছি ভাই আমি এগুলো করে মিডিয়াতে কাজ করি না আমি ফ্রেশ কাজ করি যাই করি ভালো কাজ করি সেই প্রমাণ আছে আমার আমাকে সে যে মেসেজ করছে সব মেসেজ আমার ফোনে আসে তারপর হচ্ছে সে মেসেজ করে ডিলিট করছে হিরো আলম যদি অপরাধ না করতো তাহলে সে মেসেজ কখনো ডিলিট করতো না আর সে কি বললো আইডি নাকি তার হ্যাক হয়েছে ভাই আইডি হ্যাক হয় কিভাবে মানুষের সে আজকে ভিডিওতে বলছে তার আইডি কয়েকদিন আগে হ্যাক হয়েছে আইডি ফেরত পাইয়া দেখে যে মেয়েদেরকে বাজে বাজে মেসেজ করছে তার সাথে মেসেজ কালকে কালকে কথা ফোন স্ক্রিনশট তারপর তার বয়েস কিছুই আমার কাছে আছে আজব তো রিয়ামণি কেন শিখায় দিবে রিয়ামনি আমার কোনো পরিচিত না আর রিয়ামনির সাথে আমার কখনো কাজ হয় নাই তোমাকে সে কেন শিখাইয়া দিবে রিয়ামনি কালকে আমার পোস্ট দেখে ভিডিও দেখে হিরো আলমকে নিয়ে তারপর সে আমাকে ইনবক্সে নক করছে ইনবক্সে বলছে যে বোন তুমি হিরো আলম নিয়ে কথা বলতিছো বা পোস্ট করছো মানে একটা লুকচার একটা হচ্ছে শিক্ষা পাওয়া উচিত আমি খুশি হইছি আমি তোমার পোস্ট শেয়ার করলাম আমার ভালো লাগে তুমি ওকে নিয়ে কথা বলো প্রতিবাদ করো আমার মনে হয় না যে আমার মতো যদি পুতিটা মেয়ে মুখ খুলে হিরো নিয়ে হিরো আলম টিকতে পারবে আমার মনে হয় না আচ্ছা কি প্রমাণ আছে একটু দেখাতে পারবেন অবশ্যই পারবো আমার কাছে সব প্রমাণ আছে আমি আমি টোটাল সব প্রমাণ রাখছি তার সাথে আমার ফ্রেন্ড ছিল যখন দেখলো যে সে মানে আমি তাকে নিয়ে পোস্ট করছি সে আমাকে থ্রেড করছে সেটা কি বলে আমার লিঙ্ক ভাইরাল করবে আর ভাই তুমি কি লিঙ্ক ভাইরাল করবে আমার লিঙ্ক থাকলে তুমি ভাইরাল করবা এই যে দেখেন এই যে দেখেন আমি দেখাই সে হচ্ছে আমাকে মেসেজ করে মেসেজ গুলা রিমুভ করে ফেলছে সে যদি অপরাধী নাই করতো তাহলে মেসেজ গুলা কখনো সে ডিলিট করতো না এই যে দেখেন সে সে বয়সটা দিয়েছে এটা তো স্ক্রিনশট আমি কিভাবে শোনাবো সে এইখানে লেখছে যে প্রথমে লেখছে যে কি তোমার কিছু পিক আর তোমার কিছু রিলস ভিডিও আমাকে দাও আমি এই বয়সটা রিয়মনিকে আমি ফরওয়ার্ড করছি কালকে রাত আমি জানি হিরো আলম বাট পার ও কি করবে সাথে সাথে ডিলিট করে ফেলবে এই জন্য আমি রিয়মনিকে পাঠিয়ে দিছি অপরাধী সে তো আমাকে গিভেন্টি করে অফার দিছে হিরো আলম হচ্ছে চালাক আর হিরো আলম নিজেকে নিজে মনে করে যে সেই মনে হয় পাক্কা খেলোয়াড় আপনার সাথে সাথে অবশ্যই আমি সব দেখাবো সে আমাকে আনফলো করে রাখছে এই যে আমি সব স্ক্রিনশট দিয়ে রাখছি এই যে দেখেন হিরো হিরো আলমের হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার যে ফলোয়ারের আইডি সেটাতে আমার কথা হয়েছে এই যে দেখেন সে আমাকে এখানে কি বলছে তোমার ভিডিও আমি পোস্ট করব করবো কিছু করছে এইখানে সবকিছু আমি রেখে দিচ্ছে আর তার আইডিটা দেখেন আমাকে আনফলো করে দিচ্ছে কালকে রাতে সে আমার ফ্রেন্ড ছিল ফ্রেন্ড থেকে আনফলো করে দিচ্ছে আপনার নাম কি আমার নাম হচ্ছে খান এমকে খান হ্যাঁ আচ্ছা এটা তার রিয়েল আইডি এটা এটা তার এটা এটা তার তার আইডিতে ঢুকি এই যে দেখেন আজকে সকালে সে আমাকে লেখছে সে যদি অপরাধ না হর্তো তাহলে সে আমাকে সরি লিখতো না মানে তুই কেমন ভাই তুই বাংলাটা পর্যন্ত ভালো করে লিখতে পারোস না তুই বলছিস আইডি নাকি হ্যাক হয় না দেখেন এই যে দেখেন ও ও আজকে আমাকে সরি বলছে দিবেন হ্যাঁ কল দিবেন আচ্ছা কেন আপনার সাথে আলমের কি কথা হয়েছে একটু আমরা শুনব সে তখন বলবে না সে কি এখন বলবে সে যদি এটা বলতো তাহলে তো আমাকে সকালে নিয়ে ভিডিও বুক করতো না যে মানুষ আমাকে নিয়ে সমালোচনা করতেছে এনকে নিশি খান আমাকে নিয়ে ভাইরাল ভাইরাল হতে চায় ভাই হওয়ার যে দেখেন আমি তাকে বলছি সে যদি সব কিছু মিটমাট করতে হয় তাহলে আমার সাথে সবকিছু কথা বলতে হবে সে যদি অপরাধ না করে থাকে হিরো আলম তুমি আমার সামনে সামনে এসে আমার মুখোমুখি কথা বলো যদি তুমি অপরাধ না করে থাকো এই যে দেখেন সে যদি অপরাধ না করতো তাহলে আমাকে সরি বলতো না সরি বলছে বাংলাটা ভালো করে লিখতে পারে না আর সবাই বলে